আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল বিডি নিউজ থ্রি সিক্সটিতে।
প্রথমে হিরো আলমের সাথে যোগাযোগ করতে কর্তৃপক্ষের অনুমতি নেওয়া হয়। পরবর্তীতে অনুমতি সাপেক্ষে পাঁচ মিনিটের জন্য সাক্ষাৎকার নিতে দেওয়া হয় বিডি নিউজ থ্রি সিক্সটিকে। আমরা আমাদের ব্যক্তিগত নতুন রিপোর্টার জনপ্রিয় মডেল সুপ্রভা মাহবুব সানাইকে পাঠিয়েছিলাম এই প্রতিবেদনটি করার জন্য। সানাই প্রথমে প্রশ্ন করেন যে হিরো আলম ভাই, আপনি কবে জামিন পাবেন বলে মনে করছেন? উত্তরে হিরো আলম বলেন, দেখেন, এখানে আমার মনে করার কোনো বিষয় নেই। আদালত যখন মনে করবে আমি নির্দোষ, আমি ছাড়া পাবই। আর কোনো রকম পেশি শক্তির প্রয়োগ যদি না থাকে তাহলে আমি অচিরেই ছাড়া পাবো। আমি এ কথাটাই মনে করতে পারি, এর থেকে বেশি কিছু নয়। সানাই মাহবুব জানালেন, এই প্রশ্নের পর হিরো আলম কিছুক্ষণ চুপ করেছিলেন এবং উত্তরটি দেওয়ার ধরনেই তিনি বুঝতে পেরেছিলেন যে হিরো আলম জেলের ভিতর অত্যন্ত অস্বস্তিকর বোধ করছেন। তাই সানাইও খুব বেশি একটা কঠিন প্রশ্ন করেনি। তিনি বলেন, হিরো আলম ভাই, আপনি জেনে খুশি হবেন যে আমি যেই চ্যানেলটি থেকে আসছি অর্থাৎ বিডি নিউজ থ্রি সিক্সটি, এটার প্রায় ষাট হাজার সাবস্ক্রাইবার রয়েছে। সুতরাং আপনি আপনার মনের যে কোনো কথাগুলো বলতে পারেন। গণমাধ্যমের কাছে আমাদের এই অন্তত ষাট হাজার সাবস্ক্রাইবারের কাছে ঘটনাটি সত্যতা প্রকাশ পাবে। সুতরাং আপনি তাদের উদ্দেশ্যে সত্য যা সে কথাটি তুলে ধরুন। উত্তরে হিরো আলম বলেন, তাহলে প্রথম থেকেই শুনুন। ঘটনার দিন আমি বগুড়ায় আমার বাড়িতে যাই এবং অন্যান্য দিনের মতোই ভাত খেয়ে সোফায় বসে প্রয়োজনীয় কলগুলো ধরি। সেদিনও তার ব্যতিক্রম হয়নি। আমি সেলিব্রিটি মানুষ, ফোন কল তো আসবেই, আর কল রিসিভ না করলে কমিউনিকেশন কিভাবে হবে? বিভিন্ন প্রডিউসার ডিরেক্টররা কল দেয়। তো আমাকে ওই সময় এক নায়িকা কল দেয় এবং একটি নাটকে কাজ করব নাকি এ ব্যাপারে জানতে চায়। আমিও তো স্বাভাবিকভাবেই হেসে হেসে কথা বলবো নাকি, আমি তো আর রাগ দেখাতে পারি না। তো আমি কেন হেসে কথা বললাম, তাই আমার বউ কথা চলাকালীন সময় আমাকে প্রথমে গালি দেয়, পরে কল রেখে দেওয়ার পর আমিও রেগে যাই। আর আমার কাজগুলো তো আমার বউয়ের বোঝা উচিত, কল তো আসতেই পারে। পরে জানতে পারলাম আমার শ্বশুর যৌতুকের কথা বলে থানায় জিডি করে, পরে পুলিশ এসে আমাকে গ্রেফতার করলো। এই হচ্ছে ঘটনা। আমি থানায় যাওয়ার পরও ভাবতেই পারিনি যে আমাকে হাজতে পাঠানো হবে। এখন তো দেখছি পুরো বাংলা সিনেমা শুরু হয়ে গেল আমাকে নিয়ে। দর্শক, আমাদের ব্যক্তিগত প্রতিনিধি সানাই মাহবুব পরে সেখান থেকে ফিরে আসেন এবং লিখিত সংবাদটি নিউজ স্টুডিওতে পাঠান। দর্শক, আপনি যদি কিছু বলতে চান তাহলে অবশ্যই লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে, এবং এবং আপনি যদি হিরো আলমকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিনোদন জগৎ কিংবা রাজনীতি যে কোনো ঘটে যাওয়া ঘটনা সবার আগে পৌঁছে দেওয়ার জন্য বিডি নিউজ থ্রি সিক্সটির কিন্তু বিকল্প নেই। এবং অবশেষে ধন্যবাদ জানাতে চাই আমাদের লোকাল করেসপন্ডেন্ট সুপ্রভাকে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বিডি নিউজ থ্রি সিক্সটির সঙ্গে থাকুন।